আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের রাজনীতি বিশ্লেষণে তত্ত্বের গুরুত্ব আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। দেখতে পাচ্ছেন পরীক্ষাটি প্রশ্নটি 2013, 17 এবং 2019 এবং 2021 সালে পরীক্ষা এসেছে। ভূমিকায় দেওয়া আছে, সমাজ জীবনে রাজনীতি একটি অবিচ্ছেদ্য বিষয়। সমাজে মানুষের রাজনীতির চিন্তা নিয়ে আলোচনা করতে গিয়ে অ্যারিস্টটল বলেন, man is a political animal. মূলত গবেষণার মাধ্যমে রাজনৈতিক দর্শন, সাংবিধানিক বিধিমালা এবং রাজনৈতিক সংস্কৃতি, অংশগ্রহণ, গণতন্ত্রায়ন, স্থানীয় সরকার প্রভৃতি রাজনৈতিক প্রথা সম্পর্কে কার্যকরী জ্ঞান লাভের জন্য সামাজিক গবেষণা অপরিহার্য হয়ে পড়ে। এই ক্ষেত্রে তত্ত্বগত জ্ঞান অধিক কার্যকর ভূমিকা রাখে। যে কোনো রাজনৈতিক প্রপঞ্চ বিশ্লেষণ করতে গেলে তথ্য ব্যবহার করা আবশ্যক। রাজনীতি বিশ্লেষণে তত্ত্বের গুরুত্ব। রাজনীতি বিশ্লেষণে তত্ত্বের যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেগুলো নিম্নে উপস্থাপন করা হলো। প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে তত্ত্ব রাজনীতি বিজ্ঞানের অনুসন্ধানের নির্দেশক। তত্ত্ব রাজনীতি বিজ্ঞানের সর্বাপেক্ষা তাৎপর্যপূর্ণ প্রত্যয়ের অনুসন্ধানের নির্দেশকের ভূমিকা পালন করে থাকে। প্রতিটি পর্যবেক্ষণের পেছনেই একটি তাত্ত্বিক দৃষ্টিকোণ বা অবকাঠামো কাজ করে থাকে। রাজনীতি বিজ্ঞানের বেলায়ও এর ব্যতিক্রম ঘটেনি। গবেষক রাষ্ট্রনীতির কোনো ঘটনা তথ্য পর্যবেক্ষণ ও বিশ্লেষণপূর্বক লিপিবদ্ধকরণে তা তথ্যের আলোকেই নির্দিষ্টকরণ করা হয়। একটি পূর্ণাঙ্গ তথ্য রাজনীতির সকল অংশের অনুসন্ধান করতে সচেষ্ট থাকে। তাত্ত্বিক কাঠামো ব্যবহারের মাধ্যমে রাজনীতি পর্যালোচনার ক্ষেত্রে তথ্য ব্যবহার করে একটি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সহজেই বিশেষ থেকে সার্বিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়। এই ক্ষেত্রে তথ্য রাজনীতি বিজ্ঞানের অনুসন্ধানের নির্দেশকের ভূমিকা পালন করে থাকে। 2 নম্বর পয়েন্ট হল তথ্যের মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতির বিশ্লেষণ। তথ্যের মাধ্যমে একটি দেশের রাজনৈতিক সংস্কৃতি বিশ্লেষণ করা যায়। মূলত একটি সার্বভৌম রাষ্ট্রের জনসাধারণ ও শাসক শ্রেণীর আচরণ এবং মূল্যবোধকে এক কথায় রাজনৈতিক সংস্কৃতি বলা হয়। একটি দেশের রাষ্ট্রব্যবস্থা কেমন হবে তা নির্ভর করে সেই দেশের রাজনৈতিক সংস্কৃতির উপর। রাজনৈতিক সংস্কৃতি ফলাফল সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে অবশ্যই গবেষককে তাত্ত্বিক জ্ঞান অর্জন করতে হবে। একটি দেশ সম্পর্কে কোনো সিদ্ধান্ত প্রদান করতে হলে তথ্যের মাধ্যমে সেই দেশের রাজনৈতিক এবং আর্থসামাজিক প্রেক্ষাপট বিশ্লেষণ করা আবশ্যক।
৩ নম্বর হচ্ছে তথ্যের সীমিতকরণের তত্ত্ব। রাজনীতি পর্যালোচনার ক্ষেত্রে তথ্যের সীমিতকরণের জন্য তত্ত্বের গুরুত্ব অপরিসীম। বিস্তৃত পরিধির রাজনৈতিক অঙ্গনে তথ্য পর্যবেক্ষণীয় বা অনুসন্ধানযোগ্য তথ্য এমনভাবে সীমিত করে যাতে মূল তথ্য এবং এর সার্বিক কার্যকারিতা অক্ষুণ্ণ থাকে। তথ্যের এই অসাধারণ গুণের উপর ভর করে গবেষক যে কোনো দেশের রাজনৈতিক ঘটনা বা সমস্যাকে একটি তাত্ত্বিক কাঠামোর আলোকে নিবিড়ভাবে বিশ্লেষণ করেন। সর্বোপরি একটি যৌক্তিক সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে তথ্য শ্রেণীবিন্যাস ও ধারণা গঠনে ভূমিকা রাখে। রাষ্ট্রবিজ্ঞানের গবেষণার ক্ষেত্রে অবশ্যই একটি তাত্ত্বিক বিন্যাস কাঠামোর প্রয়োজন হয়। তথ্যের বিন্যাস শ্রেণীবিন্যাস ছাড়া কখনোই ফলপ্রসূ গবেষণা সম্ভব করা হয় না, কারণ রাজনৈতিক ঘটনার হাজারো চরিত্র রয়েছে। কোনো কোনো রাজনৈতিক ঘটনার মানব জীবনের সার্বিক চিত্রকে প্রভাবিত করে। গুরুত্ব বিচারে সকল ঘটনা এক নয়। তত্ত্ব এসব ঘটনার সার্বিক প্রেক্ষাপট ও ফলাফল বিশ্লেষণপূর্বক সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। প্রকৃতপক্ষে রাজনৈতিক জ্ঞান এবং সামাজিক ঘটনার বাস্তবতা বিচার বিশ্লেষণ করার জন্য তথ্য সংগ্রহকে শ্রেণীবিন্যাস করার অপরিহার্য। ৫ নম্বর হলো তথ্য ধারণাগত কাঠামো নির্মাণ। রাষ্ট্রবিজ্ঞানে ধারণাগত কাঠামো নির্মাণ করা অত্যন্ত জরুরি। তথ্যগুলো একটি কাঠামোর উপর যখন প্রতিষ্ঠিত হয় তখন এক একটি গবেষণার মাত্রা যোগ হয়। রাজনৈতিক গবেষকগণ প্রাথমিক পর্যায়ে তথ্যগুলোকে সংগ্রহ করেন, তারপর শ্রেণীবিন্যাস করেন এবং শেষ পর্যায়ে কতগুলো ধারণার উপর ভিত্তি করে একটি কাঠামো তৈরি করেন। পাশাপাশি এসব ধারণায় সংজ্ঞায় প্রদান করে মূলত সমাজবিজ্ঞানের সকল শাখার একরকম বহু ধারণা সৃষ্টি হয়েছে, যেখানে গবেষকগণ বিভিন্ন তথ্যের দ্বারস্থ হয়েছেন। ৬ নম্বর হলো তথ্য সাধারণীকরণে ভূমিকা রাখে। রাজনীতি বিশ্লেষণের ক্ষেত্রে তথ্যের সাধারণীকরণের ভূমিকা অনেক বেশি। তথ্যের মাধ্যমে সংগৃহীত তথ্যের সাধারণীকরণ এমনভাবে কাজ করা হয় যাতে মূল ঘটনার কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে। এমনকি সাধারণীকরণের ক্ষেত্রে অন্যান্য গুরুত্বহীন চলক যাতে প্রভাব বিস্তার না করতে পারে সেই দিকেও গবেষকগণ তথ্যের প্রয়োগ করে থাকে। সাধারণীকরণের ক্ষেত্রে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হলো পর্যবেক্ষণ ভিত্তিক সাধারণীকরণ এবং দ্বিতীয়টি হচ্ছে প্রতিজ্ঞা বাক্যসমূহের মধ্যে সম্পর্ক স্থাপনের মাধ্যমে সাধারণীকরণ। ৭ নম্বর পয়েন্ট হলো তথ্য কোনো রাজনৈতিক দুর্বোধ্যতা দূর করে। তত্ত্ব কোনো রাজনৈতিক ঘটনার দুর্বোধ্যতা দূর করতে সাহায্য করে। আমাদের সামাজিক জীবনে প্রতিনিয়ত অসংখ্য সামাজিক ও রাজনৈতিক ঘটনা ঘটে। এসব ঘটনা সর্বসাধারণের নিকট সবসময় সহজবোধ্য নাও হতে পারে। আমাদের সমাজে এমন রাজনৈতিক ঘটনা আছে যার সঠিক কারণ ও ফলাফল নির্ণয়ে গবেষকরাও হিমশিম খায়। এমত অবস্থায় তত্ত্ব রাজনৈতিক ঘটনার দুর্বোধ্যতা দূর করে মানুষের নিকট অতিমাত্রায় সহজভাবে উপস্থাপন করে, যা সকলের নিকট আর দুর্বোধ্য থাকে না। ৮ নম্বর পয়েন্ট হলো তত্ত্ব অনুমানে গঠনে সাহায্য করে। তত্ত্ব রাজনীতির ভবিষ্যৎ সম্পর্কে অনুমান গঠনে সাহায্য করে থাকে। মূলত পূর্বে গঠিত কোনো বিষয় সম্পর্কে যে তথ্য পাওয়া যায় তা অবশ্যই লিখিত অবস্থায় থাকে। রাষ্ট্রবিজ্ঞানে কোনো বিষয় সম্পর্কে ফলাফল নির্ধারণের ক্ষেত্রে পূর্বে ঘটিত এবং বর্তমান ঘটমান বিষয়ের মিল আছে কিনা সেটি পর্যবেক্ষণপূর্বক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত রাজনীতিতে চলমান ঘটনার সাথে পূর্বের কোনো ঘটনার মিল থাকলে ঘটনা সম্পর্কে পূর্বানুমান সহজ হয়। কতিপয় পূর্ব শর্তের মাধ্যমে বর্তমান রাজনীতি কোন দিকে মোড় নিতে পারে তা পূর্বে অনুমান করা সম্ভব হয়। সুতরাং রাজনীতি বিশ্লেষণে তথ্যের প্রয়োজনীয়তা অত্যন্ত ঘনিষ্ঠ। উপসংহার। উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে রাজনীতি বিশ্লেষণে তথ্য একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। প্রতিনিয়ত রাজনৈতিক বিজ্ঞানীরা তথ্য ব্যবহার করেন এবং রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয়ে ফলাফল প্রদান করেন। মূলত তথ্যের উপর ভিত্তি করেই একটি গবেষণার সমস্যার চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো সম্ভব হয়। শুধু তাই নয়, এর আধুনিক তথ্যের উপস্থিতি নেই। তথ্যের মাধ্যমেই রাজনীতিকগণ সহজেই রাজনৈতিক ঘটনা সম্পর্কে অভিহিত হতে পারে। তাই রাজনৈতিক বিশ্লেষণে তথ্যের প্রয়োজনীয়তা অপরিহার্য। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।